বরমশাই পরোটা খেতে খুব ভালোবাসে, তো বাড়িতে আসলে আমি ওর জন্য পরোটা মাখাই। তা আমি আজকে ওকে বললাম যে আজকে পরোটা না বানিয়ে লাচ্ছা পরোটা বানাবো, খাবে? বলা মাত্র তো এক কথায় ও রাজি। তো চলো ওকেই বললাম একটু ভিডিওটা করে দাও, তাহলে আমার হেল্প হবে। তো ভিডিওটা করে দিল আর আমি লাচ্ছা পরোটা শুরু করে দেবো। তো ময়দা আর আটা দুরকম ময়দার মিশ্রণে আমি লাচ্ছা পরোটাটা বানাচ্ছি। অনেকে রুল ময়দা যেটা বলে সেটা খেয়ে অনেকে শরীর খারাপ করে, যেমন আমার পুরোপুরি রুল ময়দাতে করলে খুব শরীরটা খারাপ করে, কিন্তু ওটা খেতে বেশি ভালো লাগে। তো যারা এইভাবে করবে এটাও খুব টেস্টি হয়েছে। যাদের রুল ময়দা পুরোপুরি সহ্য হয় না এভাবে করে দেখো, খুব সুন্দর হবে, টেস্টি হবে, শরীরও খারাপ করবে না। তো দুরকম ময়দা নিয়ে নিয়েছি, তারপরে একটু লবণ নিয়ে নিলাম, একটু সাদা তেল নিয়ে নিলাম, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিতে হবে, মানে মিশিয়ে নিতে হবে ময়দার সাথে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই দেখো দলা পাকিয়ে গেছে, এটা দেখে নিলাম দলা পাকানো হয়ে গেছে। তারপরে একটু মেথি পাতা নিয়ে ওপর থেকে হাতে করে গুঁড়ো করে ছড়িয়ে দিলাম। পুরোটাতে ছড়িয়ে দিয়ে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে মেথি পাতাটা দিলে কি হয় বলতো, স্বাদ ভালো হয়, টেস্টটা ভালো হয়। তরকারি পাতিতেও মেথি পাতা দিয়ে দেখবে খুব সুন্দর টেস্ট হয়। তো আটাটা এবার আমি মেখে নেব। চটজলদি করে আটাটা মেখে নেওয়ার পর আটাটা একটু রেস্টে রাখতে হবে। তো আটাটা ভালো করে মেখে নিই। তো তোমরা পরপর প্রসেসগুলো দেখতে থাকো। তো আমার আটায় দেখো প্রায় মানে মাখা কমপ্লিট, আটাটা পুরোপুরি আমার মাখা হয়ে গেছে। এবার এটা আমি একটু রেস্টে দেবো। তো কিছুক্ষণ রেস্টে রাখার পর আমি লাচ্ছা পরোটাগুলো এক এক করে বানিয়ে ফেলবো। তো রেস্টে রেখেছিলাম, তো ঢাকনাটা একটু পরে চেঞ্জ করে দিয়েছিলাম, ওটা একটু দরকার ছিল। তো দেখো ডোটা আমার কতটা সফট হয়েছে। তো এইভাবে পুরোপুরি ডোটা আমার রেডি লাচ্ছা পরোটা হওয়ার জন্য। তো এবার লিচিগুলো কেটে নিচ্ছি। গরমের মধ্যে বরমশাই বলেছিল প্রচণ্ড গরম কিনা, তো বেশি বানাতে হবে না, কয়েক পিস করে খাবো। ছেলে তো আমার এক পিস খায়, বাদ বাকিগুলো আমাদের হয়ে যাবে 2-3 পিস করে, আমিও বেশি খাই না। তো চলো এবার নেক্সট প্রসেসগুলো তৈরি করে শুরু করে দিই। দেখো চাকতি বেলনাতে ভালো করে আগে তেলটা মালিশ করে নিতে হবে একদম পুরোপুরি। তো আর পরোটা বেলাটা আমার দেখানো হয়নি, স্কিপ হয়ে গেছে। তারপরে ভালো করে তেল দিয়ে একদম পুরো পরোটাতে মাখিয়ে নিতে হবে। তারপরে শুকনো ময়দা ছড়িয়ে দিতে হবে। তারপরে এরকম উল্টে পাল্টে উল্টে পাল্টে ভাঁজটা মারতে হবে। এই ভাঁজটাই হচ্ছে মেন, সবগুলোই মেন। প্রথমে তেল মালিশ করতে হবে, তারপরে ময়দা গুঁড়ো দিতে হবে, তারপরে ভাঁজটা করতে হবে। তো ভাঁজটা পুরোপুরি হয়ে গেলে ভাঁজটার এক সাইডটায় আবার তেল দিতে হবে। এ দেখো উল্টে নিলাম, উল্টে নিয়ে এই সাইডটা পুরোপুরি ভালো করে আবার তেল দিয়ে দিলাম। তারপরে এইভাবে রাউন্ড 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 করে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। আর এক সাইডটা এইভাবে তলের দিকে গুঁজে দিতে হবে, নইলে ছেড়ে যাওয়ার ভয় থাকে। আর এইভাবে বেলা শুরু করতে হবে, কিন্তু খুব চাপ দেওয়া চলবে না, খুব আলতো হাতে বেলতে হবে। কিন্তু চাপ দিলে ভাঁজগুলো দেবে যাবে, তার জন্য খুব নর্মালি আলতো হাতে বেলতে হবে, কোনো রকম যেন চাপ না পড়ে। তো এই দেখো আমার রেডি হয়ে গেছে তেল, তেল গরম হয়ে গেছে। আর আমার এদিকে লাচ্ছা পরোটাও রেডি ফ্রাইং প্যানে যাওয়ার জন্য। তো এই দিয়ে ফেললাম। তো এই দেখো গরম গরম একদম পক পক করে ফুটছে মনে হচ্ছে তেলের মধ্যে। তো আর একটা আমি বানিয়ে দেখিয়ে নিচ্ছি তোমাদের। এইভাবে বেলতে হবে। চাকতি বেলনাটা ছোট বড় জায়গা হলে আরো বেশি ভালো হয়, যে যত বড় করে করতে পারবে। তো এইদিকে এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ আমি উল্টে পাল্টে দিচ্ছি।
তো এই দেখো এখন এগুলো ছাড়ো ছাড়ো ভাব হয়ে গেছে। লাচ্ছা পরোটা এটাই হচ্ছে মেন, পাট পাট করে ছুটে ছুটে যাবে, ছেড়ে ছেড়ে যাবে। তো খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল, নিজে বানিয়েছি বলে বলছি তা না, তোমরা আবার বানিয়ে দেখো, ট্রাই করে দেখো। তো এই দেখো তেল মালিশ হয়ে গেছে, তারপরে আবার ধপাধপ করে দিয়ে দিলাম ময়দা গুঁড়ো, আর এইভাবে ভাঁজগুলো ধপাধপ করে ভাঁজগুলো দিয়ে ফেললাম। আগেরটা থেকে এটার ভাঁজটা বেশি সুন্দর হয়েছে, প্রথমটা প্রত্যেকেরই কেমন হয়। তা আবার এই দেখো রাউন্ড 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 গোল গোল পাকিয়ে নিয়ে আবার একটু বেলে নিলাম। ওই তো বললাম চাপ দেওয়া চলবে না। তো এতক্ষণে আমার প্রথম পরোটাটা হয়ে এসছে, এই দেখো একদম পারফেক্টলি হয়ে গেছে। আমার হাজব্যান্ড আবার সব কিছু একটু বেশি ভালোভাবে ভাজা ভাজা খায়, একটু লাল লাল করে। তো এই দেখো পরোটা হওয়ার সময় দেখো পুরোপুরি সবগুলোই করে নিয়েছি এক এক করে, সবগুলো করা দেখায়নি, তো পুরোপুরি হয়ে গেছে। আর এই দেখো কয়েক পিস হয়েছে সেটা দেখিয়ে দিলাম। আর দেখো পাট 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 করে খুলে যাচ্ছে, ভাজতে ভাজতেই খুলে যাচ্ছিলো। তো এখন তোমাদের এটাকে দুমড়ে মুচড়ে একদম দেখিয়ে নিচ্ছি ধপা ধপ। তো এইভাবে দুমড়ে মুচড়ে নিতে হয় লাচ্ছা পরোটা, এটাই হচ্ছে মেন। খেতে খুব টেস্টি হয়। আর ভিডিওটি লাইক কমেন্ট করে দিও, আর অবশ্য অবশ্য শেয়ার করে দিও।